একটু কাঁচা দুধ খাও।
না কাকা, দুধ খাবো না, আমি দুধ খাই না।
খাও একটু, একটু খাও।
না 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 না, আমি দুধ খাবো না কাকা।
খাও, টাকা লাগবে
ভালো আছে না, টাকা তো আমি খাই না তো, আমি তো দুধ খাই না কাকা, কাঁচা দুধ খায়।
না, খাও একটু, খাও একটু, খাও। পরিষ্কার আছে, হ্যাঁ, খাও, পরিষ্কার আছে, পরিষ্কার আছে ইনশাল্লাহ, খাও।
আমি কেমন খাইছি কিনা দেখি দেখি। চেয়ার লাগবে না, দেখি। না না, ওই
অসুবিধা না, অসুবিধা না, আরামসে আরামসে খাও।
আচ্ছা, আমি এমনি দুধ খাই না, আমার কাছে দুধ না।
টিস্যু আছে না ভাই? টিস্যু আছে নি? এ টিস্যু আছে না? এ আমাদের টিস্যু আছে।
ফাইন ফাইন ফাইন, ওকে। আমি এমনি দুধ কাকা খাই না। Thank you. এটা কি আপনার নিজের গরুর নাকি?
নিজের গাবি, আমার গাবি, আমার গাবি।
ঠিক আছে। কি অবস্থা, ভালো আছেন?
এদিক দিয়ে
ভালো আছো তুমি?
আরে আমি ইচ্ছেন দূরা
আসেন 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 আপা, আসেন। ওই যে তোমার আম্মু, ওই যে সাফওয়ান, ওই যে
যাবে না আজকে, যাবে না।
আমার সাথে
লয়ে যান গা ভাই।
ওকে আসতে পারো বাবা।
ছবির নামটা
বাবা বাবা বাবা,
শরীর ভালো
আমার বাসারটারে তো আমি দেখি না ভাই। আমার ছেলেটার নাম হচ্ছে হাম্মাদ আব্দুল্লাহ। আমার ছেলেটারে তো আমি দেখি না বাবা। ও বাবা, সাফওয়ান, সাফওয়ান,
কেমনে কেমনে হ্যাঁ।
ঠিক আছে ঠিক আছে বাবা, ঠিক আছে সাফওয়ান, আমার বাসা আমার মনে
থাকতে চাইতেছে।
তোমাকে আমার অনেকদিন মনে থাকবে বাবা।
ইনশাআল্লাহ।
দর্শক, কুমিল্লা টেলিস্কোপ 24 থেকে সরাসরি সংযুক্ত আছি। আমরা আজকে রয়েছি দেবিদ্বার উপজেলার রসুলপুর ইউনিয়নে। আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ আজকে কিন্তু তার নিজ এলাকায় গণসংযোগ আধিপত্যবাদ বিরোধী পদযাত্রা করছেন এবং এলাকার যেই স্থানীয় প্রবীণ মুরব্বীরা রয়েছেন তারা কিন্তু হাসনাতকে সাথে নিয়ে মানুষের ঘরে ঘরে যাচ্ছেন এবং আধিপত্যবাদ বিরোধী এবং বিভিন্ন বার্তা দিচ্ছেন।
ভাই আসসালামু আলাইকুম। এই ইকবাল ভাই, কেমন আছেন?
চিন্তা লাগছে।
ওনাদের ঘর আমাদের ঘরের পিছনে, এখন আবার অনেক দূরে চলে গেছে, আগে পিছনে ছিল।
ভাই একটু
তোরে ভিডিও করতেছে
তুই আমার জানোস কেন?
এদিকে এদিকে মাজার ভিতরে এদিকে মানুষ সামনে।
এই মুহূর্তে এনসিপির দক্ষিণাঞ্চলের মুখপাত্র হাসনাত আব্দুল্লাহ তার নির্বাচনী আসন রসুলপুরে গণসংযোগ করছেন। নির্বাচনী আসন রসুলপুরের প্রতিটি পাড়া মহল্লায় তার গণসংযোগ কর্মসূচিগুলোতে গেলেই বোঝা যায় যে মা বোনেরা সহ সর্বস্তরের জনসাধারণের তার প্রতি যেই স্বতঃস্ফূর্ত সমর্থন, ভালোবাসায় বোঝা যায় যে একটা অঞ্চলে কতটা জনপ্রিয় হাসনাত আব্দুল্লাহ।
এই দোকানটা অনেক আগের দোকান। ভালো আছেন আপনারা? ভালো আছেন আপনারা? দোয়া করেন আমার জন্য।
মেম্বার সাহেব আপনি লগে আসেন, মেম্বার সাহেব লগে থাকেন।
ভাই দেই ভালো আছেন আপনারা?
সবাই ভিডিওটি লাইক শেয়ার করে ছড়িয়ে দিবেন, সবাই
এ ভাই সবাই পিছিয়ে যান ভাই, মুরব্বীরা সামনে সব পিছিয়ে যাও।
প্রত্যেকটা জায়গায়
এ মারো ভাই, মিডিয়া কর্মীরা সামনে আসা বল।
সামনে আসেন, সামনে আসলে ফ্রেমটা বোঝা যায়, ফ্রেমটা ভালো আসে। আজকে এই ফজরের সালাত শেষ করে রসুলপুর মাদ্রাসা মসজিদ থেকে ফজরের সালাত শেষ করে
দর্শক, তিনি কিন্তু দেবিদ্বার উপজেলার রসুলপুর ইউনিয়নের সর্ববৃহৎ যেই মাদ্রাসা রয়েছে রসুলপুর মাদ্রাসার মসজিদে তিনি ফজর সালাত আদায় করেন এবং তারপর থেকে তিনি তার নিজ এলাকা রসুলপুরে গণসংযোগে নামেন এবং তিনি কিন্তু গণসংযোগ করছেন, বাড়ি বাড়ি যাচ্ছেন। আধিপত্যবাদ বিরোধী পদযাত্রায় আসলে তার সাথে অংশ নিতে কিন্তু এই অঞ্চলের আমরা দেখেছি অনেক মানুষজন।
আধিপত্যবাদ বিরোধী আন্দোলনের অন্যতম মহানায়ক হাসনাত আব্দুল্লাহ।
ভালো আছেন আপনি? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছেন। ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ, ওকে, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এবার শাপলাকলিতে সিলভার ইনশাআল্লাহ, এলাকার ছেলে।
কি অবস্থা? ভালো আছেন? যাই একটু দেখে
জাহিদ ভাই ঘুম ভাঙলো না কি এতক্ষণে?
কি মনে করেন আপনার?
রুটিন যেটা
রুটিনটা একটা আছে না আপনাদের হাতে? আমি বলি, এটা আপনার রুটিন অনুযায়ী আমাকে।